ঘুম ভাঙল সকাল 6:30টায়। দরজা খুলে বাইরে বেরোতে গিয়েই দেখি কুয়াশায় ঘিরে আছে চারদিক। দরজা ঝটিতি বন্ধ করে আমরা ঝোলা ও গাঁঠরি গুছিয়ে নিতে লাগলাম। ঠক ঠক ঠক, দরজায় কেউ যেন ধাক্কা দিচ্ছে। মুহূর্তের জন্য চমকে উঠেই মনে পড়ে গেল যে সকাল হয়ে আসছে। আমরা বনের মধ্যে অসহায় অবস্থায় আচমকা কোনো হিংস্র জন্তুর মুখে পড়িনি। এটা বহু ওয়াঞ্চি অধ্যুষিত ভুচে গ্রামের পঞ্চায়েত গৃহ। উঠে গিয়ে দরজা খুলে দিলাম। দেখলাম পাঁচজন ওয়াঞ্চি বুড়ি এসেছে সূচ চাইতে। তারা শুনেছে যে ওয়াঞ্চি সর্দার এবং ওঝা দুজন এখান থেকে সূচ পেয়েছে। মহানন্দ স্বামীরাও লাঠি হাতে তৈরি হয়ে এসেছেন। প্রত্যেকের হাতে একটি করে ছোট পুঁটলি। তারা দুজন বুড়িকে দেখিয়ে বললেন, এদের দেশে সূচের বড় আকাল, অথচ কাঁথা বা ছেঁড়া কাপড় সেলাই করতে সূচ অপরিহার্য। এই দুজন বুড়ি দাবা বেটে এবং গরম জল এনে দিয়ে খুব সেবা করেছে। সূচ থাকলে এদেরকে দিন। ফিসফিস করে আরও বললেন সাদা বাংলায়, এই দুজন ওঝাকে টাকা থাকলে গোটা পাঁচেক করে টাকা দিন। এক ডজন করে সূচ পাঁচজন বুড়িকে দিতেই তারা আনন্দে কলকল করতে করতে চলে গেল। রঞ্জন তার ঝুলি থেকে দুটো 5 টাকার নোট দিল দুজন ওঝার হাতে। তারাও সম্মার্জনী মুদ্রায় দণ্ডবত জানিয়ে চলে গেল। রঞ্জনের ঘড়িতে 7:30 বাজতে যায় দেখেই আমরা বেরিয়ে পড়লাম। নকটা চৌকির কাছে পৌঁছে মা নর্মদাকে দর্শন ও প্রণাম করেই পুলিশ ফাঁড়ির একজন রক্ষীকে হরানন্দজি পথের হদিশ জানাতে চাইলেন। সে বনের মধ্যে একটা পথের হদিশ দিল। বলল, इसी रास्ते से करीब 10 मील हांटने से आप लोग बहादल संगम में पहुंच जाएगा। बहादल संगम से करीब 1 मील उस तरफ उत्तर तट में हाथनी संगम है। बहादल नदी का संगम इसी दक्षिण तट पर पड़ेगा। पास में बहादल मोहल्ला है। उधर भील वगैरह पहाड़ी लोगों का वास है। पथ में 3 ठो पहाड़ आपको अतिक्रम करना होगा। मार्ग जंगल और पर्वत का है, लेकिन प्राकृतिक दृश्य सुंदर है। পুলিশ রক্ষীকে নমো নারায়ণায় জানিয়ে আমরা বনের পথ ধরে সোজা পূর্ব দিকে হাঁটতে লাগলাম নর্মদার গতিপথের দিকে লক্ষ্য রেখে। বনে অত্যন্ত আগাছা, বিশেষত আগের দেখা সেই ওকরা জাতীয় ফল। ক্রমশ নিবিড় থেকে নিবিড়তর বনে ঢুকে গেলাম। এমন বনের চেহারা অমরকণ্টকের জঙ্গলে দেখেছি, দেখেছি সিন্দুরি সঙ্গম এবং ডেহরি সঙ্গমের দূরারোহ পর্বতে। কিন্তু অদ্ভুত সৌন্দর্য এই বনে। বিশাল বিশাল বনস্পতির মাথায় কম্প্রিটাম আর ডিকেন্ড্রামের সাদা পাতা গজিয়ে ঠিক ফুলের মতো দেখাচ্ছে। অপূর্ব শোভা।
ডেহেরি সঙ্গমের নিকটস্থ পাহাড়ে এবং জঙ্গলের এই দুটো লতা বড় বড় গাছকে জড়িয়ে আছে দেখেছি, কিন্তু এ গাছ এত উঁচুতে যে উঠতে পারে তা এখানে না এলে বুঝতাম না। প্রায় মাইল দেড়েক উঠে একটা পাহাড়ের পাদদেশে এসে পৌঁছালাম। পাহাড়ের চূড়ার দিকে দেখে মনে হলো পাহাড়টা প্রায় 2000 ফুট উঁচু হবে। পাহাড়ে চড়াইয়ের পথে কাঁঠাল নামক এদেশি গাছের জঙ্গল, বড় বড় শাল গাছ, কাঁঠাল গাছ, বেল গাছ, মহুয়া গাছ, মোটা মোটা কত রকম ডালপালা একে অপরের সঙ্গে জড়িয়ে জড়িয়ে দুষ্প্রবেশ্য করে রেখেছে এই পাহাড়। প্রাণপণ চেষ্টায় লাঠির উপর ভর দিয়ে কোথাও বা ছোট ছোট গাছ, অনেক সময় বড় বড় গাছের নুয়ে পড়া ডাল ধরে উঠে চলেছি ক্রমশ উপরের দিকে। ওকরা জাতীয় শুকনো ফল সারা গায়ে, এমনকি যেসব সন্ন্যাসীর মাথায় বড় বড় চুলের জটা আছে তাতেও পর্যন্ত আটকে যাচ্ছে। চলেছি তো চলেছি, প্রায় 2 ঘন্টা হেঁটেও কিছুতেই পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারলাম না। চূড়ায় উঠতে কিছুটা বাকি আছে, দেখলাম 10-12টা ভালুক দল বেঁধে নেমে যাচ্ছে নিচের দিকে। আমরা ঘাপটি মেরে বসে রইলাম বড় বড় গাছের আড়ালে। ভালুকের দল চলে যেতেই আমরা আবার হাঁটতে লাগলাম চড়াইয়ের পথে। এক স্থানে পৌঁছে দেখতে পেলাম একটা ছোট ঝর্ণা একটি ছোট ক্যাসকেড সৃষ্টি করে বয়ে চলেছে ধীরে। ঝর্ণার জলে ভিজা এক জায়গায় বাঘের পায়ের ছাপ, বাইসনের পায়ের দাগও দেখলাম। হাতির নাদ আর পায়ের দাগ তো অজস্র। এই বনে যে তেনাদের বাস আছে তা ওইসব দাগ দেখে বুঝতে হবে না। মা নর্মদার অশেষ দয়া যে আমরা তাঁর সামনে পড়িনি। আরও খানিকটা এগিয়ে গিয়ে উপরের পথটা ছেড়ে মালভূমির নিচের দিকে নামতে লাগলাম উপত্যকার সমতলে। কাঁটাই এবং কণ্টকময় বন, ফলে প্রায় 6 মাইল রাস্তা হাঁটতে পা ক্ষতবিক্ষত হয়ে রিরি করে জ্বলছে। কিন্তু নেমে গিয়ে হঠাৎ যে অপূর্ব সৌন্দর্য ভরা দৃশ্য খুলে গেল তার বর্ণনা দেওয়া বড় কঠিন। দেখতে পেলাম স্বচ্ছ জলের একটা বড় জলপ্রপাত। অনেক বড় বড় চৌরস পাথরের বড় বড় বোল্ডার ঝর্ণার মুখে পড়ে আছে। এখানে বড় বড় বনস্পতি আছে, কিন্তু ধারে কাছে কোনো কাঁটা গাছ নাই। একটু আগে এইমাত্র একটা ছোট ঝর্ণা দেখে এসেছি, কিন্তু লৌহ প্রস্তরের গা বেয়ে এই জলপ্রপাতটা যে কোন বড় ঝর্ণা থেকে বয়ে আসছে তা আমরা কেউই এদিক ওদিক চূড়ার দিকে তাকিয়ে কিছুতেই ঠাউর করতে পারলাম না। নর্মদা তটের কোনো জঙ্গলে চন্দন গাছ আছে বলে এ পর্যন্ত কখনো কারো কাছে শুনিনি, কিন্তু এখানে পৌঁছে চন্দন গন্ধের যে আঘ্রাণ পাচ্ছি, শুধু আমি নই, সবাই চন্দনের সৌরভে আমোদিত হয়ে উঠেছেন। হরানন্দজি বললেন, রঞ্জন দেখো তো হে, তোমার ঘড়িতে কটা বেজেছে?
রঞ্জন 11:45 বলতেই তিনি এইখানেই ঝর্ণার জলে স্নান করে ছাতু ভিজিয়ে খেয়ে নিতে বললেন। শুধু বলা নয়, তিনি নিজের বড় কমণ্ডলুটা সেই ঝর্ণার জলে ধুয়ে তাতেই ছাতু ভিজিয়ে ফেললেন। মহানন্দ স্বামীকেও বললেন তাঁর কমণ্ডলুতেও ছাতু ভিজাতে। আমরা ঝর্ণার জল মাথায় দিয়ে কোনো মতে মন্ত্র স্নান করে ফেললাম। হরানন্দজি বললেন, আসলে আমার খুব ক্ষুধা পেয়েছে, মহানন্দ প্রভৃতি চারজনকে কিছুটা বিশ্রাম করতেও দিতে চাই, তাই আমার এই স্নানাহারের ত্বরিত সিদ্ধান্ত। হঠাৎ ত্রিদিবানন্দ বলে উঠলেন, একটু উপরের দিকে তাকিয়ে ওই দুটো মোটা শালগাছের ফাঁক দিয়ে একটা বড় গুহার মুখ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি? গুহার প্রবেশ পথে মাথার উপরে কিছু যেন লেখাও আছে দেখতে পাচ্ছি। চলুন গিয়ে ওই গুহাটা দেখি, অন্তত কি লেখা আছে দেখে নিতে চাই। কি দরকার আছে ওইসব বাহাদুরি ফলিয়ে? যদি ওই গুহার মধ্যে কোনো বাঘ থাকে? হরানন্দজি এইভাবে ঝাঁঝিয়ে উঠলেও ত্রিদিবানন্দ ও মহানন্দ স্বামী ততক্ষণে গুহার কাছাকাছি উঠে গেছেন। তাদের পিছন পিছন রঞ্জনও উঠে যাচ্ছে। অগত্যা ছাতুর কমণ্ডলু হাতে হরানন্দজি, আমি এবং বাকি সকলেই ক্রমে ক্রমে পৌঁছতে লাগলাম গুহার কাছে। গুহার মাথায় পাথরের উপর খোদাই করা আছে দেবনাগরী অক্ষরে ব্যাঘ্রপাদ। অক্ষরটি পড়েই হরানন্দজি চেঁচিয়ে উঠলেন, মূর্খ সব, বাঘের পা লেখা আছে দেখেও গুহার কাছাকাছি এগিয়ে যাচ্ছ কেন? মরবে নাকি সবাই? ব্যাঘ্রপাদ শব্দটার পাশেই যে লেখা আছে উপমন্যু, তা কি আপনার চোখে পড়ছে না? হেসে উঠে বললেন মহানন্দ স্বামী। আমার মনে হয় ব্রহ্মর্ষি ব্যাঘ্রপাদ এবং মহর্ষি উপমন্যুর তপস্থলী এটি। তাঁদের তপবন ছিল বলে এই বন এখনো চন্দন সুবাসিত। এই কথা বলেই মহানন্দ স্বামী ত্রিদিবানন্দ সেখানে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। আমাদেরকেও বললেন, আপনারা এসেও প্রণাম করুন। আমাদের মহা সৌভাগ্য যে আজ তপোভূমি নর্মদায় এসে ব্রহ্মর্ষি ব্যাঘ্রপাদ এবং মহর্ষি উপমন্যুর সাধন গুহা দর্শন করতে পেলাম। মহাভারতে অনুশাসন পর্বের ত্রয়োদশ অধ্যায়ে স্বয়ং বেদব্যাস তাঁদের বিষয় সবিস্তারে বর্ণনা করে গেছেন। পথে যেতে যেতে বলছি চলুন। হরানন্দজি সহ আমরা বাকি সকলেই সাষ্টাঙ্গে প্রণাম করলাম। গুহা থেকে কিছুটা নেমে এসেই সেই বড় ঝর্ণাটার জলের ধারা নিচের দিকে নেমে যাচ্ছে দেখে তারই পাশ দিয়ে উতরাইয়ের পথ ধরলাম। হরানন্দজি বললেন, তাই তো বলি, এই দুষ্প্রবেশ্য ব্যাঘ্র ও বহু হিংস্র জন্তু অধ্যুষিত জঙ্গলের মধ্যে ঢুকেও আমরা কেন বাঘ ভালুকের কোনো সারা শব্দ পাচ্ছি না? মহর্ষি পতঞ্জলি তাঁর যোগসূত্রে বলে গেছেন, অহিংসা প্রতিষ্ঠায়াং তৎসান্নিধ্যৌ বৈরত্যাগ অর্থাৎ কেউ যদি মনে প্রাণে অহিংস হয়, তাহলে তাঁর সন্নিহিত হওয়া মাত্রই খল ও হিংস্র ব্যক্তির মন থেকে হিংসা চলে যায়, মনে বৈরী ভাবও নষ্ট হয়। মহর্ষি পতঞ্জলি বোধহয় একথা জানতেন না যে প্রকৃত ঋষির সান্নিধ্যে তো বটেই, তাঁর তপস্যাপূত তপোবনে তা পরে তাঁর দ্বারা পরিত্যক্ত হলেও সেই স্থানের এমন প্রভাব থেকে যায় যে সেখানকার হিংস্র জন্তু জানোয়াররাও অন্য জীবকে হিংসা করে না। এই বলতে বলতে হরানন্দজি হোঁচট খেলেন। হোঁচট খেয়ে তিনি পড়ে যাচ্ছিলেন। রঞ্জন তাড়াতাড়ি তাকে ধরে ফেললেন। আমি তার হাত থেকে ছিটকে পড়া লাঠিটা তার হাতে দিয়ে বললাম, মহর্ষি পতঞ্জলির উপর আর কলম চালিয়ে লাভ নাই। এই রকম দূরারোহ পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে এক হাতে ছাতু খাবেন, আবার মহর্ষি পতঞ্জলির কথার উপর মন্তব্যও করবেন, এ কেমন করে প্রকৃতি সহ্য করবেন বলুন? অহিংসায় প্রতিষ্ঠিত ঋষিদের শুধু সান্নিধ্য নয়, তাদের বহুকালের পরিত্যক্ত তপোবনেও যদি তাদের তপস্যার প্রভাবে বাঘ ভাল্লুক, হায়েনা, বিষধর সাপ প্রভৃতিও যদি হিংসা ভুলে যায়, তাহলে রামায়ণে যে রাক্ষসরা এসে ঋষিদের উপর উপদ্রব করতেন, সম্ভব হলে তাদেরকে হত্যাও করতেন, বাল্মীকি ঋষি রামায়ণে ওইসবের যে বর্ণনা আছে তা কি মিথ্যা? আমার কথা শেষ হতে না হতে কর্ণপটহ বিদারী একটা হুঙ্কার উঠল বাঘের। আমরা ভয়ে সকলেই চমকে উঠলাম। উতরাইয়ের পথে নামতে নামতে ত্রিদিবানন্দ বললেন, বিতণ্ডা থাক মহানন্দ ভাই, আমরা যে উপমন্যুর সাধন গুহা দেখে এলাম, ইনি কি সেই মহাত্মা যিনি গুরু আয়োধ্যৌমের আশ্রমে অধ্যয়নকালে নিষ্ঠা ভরে গরু চড়ানোর কাজে ব্যাপৃত থাকাকালে ভিক্ষা করে খেতেন? তা গুরু কর্তৃক নিষিদ্ধ হওয়ায় গুরুগত প্রাণ উপমন্যু ভিক্ষা ত্যাগ করে গো দোহনান্ত যে ফেন উদ্গার করত তাই সে পান করতে লাগল। গুরু একদিন তা জানতে পেরে তা করতেও উপমন্যুকে নিষেধ করলেন। তখন গরু চড়াতে চড়াতে ক্ষুধায় কাতর হলে তিনি শুধু মাত্র আকন্দ পত্র চিবিয়ে খেতেন। এইভাবে সেই তিক্ত কটু রুক্ষ সেই আকন্দ পাতা খেতে খেতে তিনি অন্ধ হয়ে গেলেন। অন্ধ হয়েও তিনি গুরুর কাজ করে যেতেন। একদিন মাঠে গোচারণরত অবস্থায় একটা কূপের মধ্যে তিনি পড়ে যান। শিষ্যের খোঁজে বেরিয়ে অয়োদাধ্যৌম তদবস্থায় উপমন্যুকে দেখতে পেয়ে শিষ্যদের সাহায্যে তাকে তুলে বললেন, তুমি অশ্বিনী কুমার দ্বয়ের উপাসনা করো, তুমি আবার চক্ষুষ্মান হবে। আমার আশীর্বাদে তুমি অচিরাত সর্বশাস্ত্রদর্শী হবে, শ্রেয় লাভ করবে, সর্বশ্রেষ্ঠ মহর্ষি হবে। আয়োধ্যৌমের আশীর্বাদ অক্ষরে অক্ষরে সত্য হয়েছিল। ইনি কি সেই উপমন্যু যার সাধন গুহা আমরা এইমাত্র দেখে এলাম? হ্যাঁ হ্যাঁ, তিনি। তিনি আয়োধ্যৌমের শিষ্য হলেও তার পিতার নাম ছিল মহর্ষি ব্যাঘ্রপাদ। তার কনিষ্ঠ সহোদরের নাম ছিল ধৌম্য।
নাম একই হলেও এই ধৌম্য এবং পাণ্ডবদের পুরোহিত দুজন স্বতন্ত্র ব্যক্তি। পাণ্ডবদের পুরোহিত ধৌম্য ছিলেন মহর্ষি অসিতের পুত্র এবং মহর্ষি দেবলের জ্যেষ্ঠ সহোদর। মহর্ষি উপমন্যু নর্মদা তটের এই স্থলে গুরু আয়োধৌম্যের আশীর্বাদে তপসিদ্ধির পর হিমালয়ে অষ্টম মনু নামে কথিত মহর্ষি সাবর্ণীর তপস্থলীতে গিয়ে বাস করেন। ওই সময় স্বয়ং শ্রীকৃষ্ণ দীক্ষাপ্রাপ্তির উদ্দেশ্যে মহর্ষি উপমন্যুর আশ্রমে গেলে মহর্ষি তাঁর কাছে আত্মপরিচয় দিতে গিয়ে বলেছিলেন, তৎ সর্বং নিখিলেনাদ্য কথয়িষ্যামি তেহনগ। পুরাকৃত যুগে তাত ঋষিরাস্মিন মহাযশাঃ ব্যাঘ্রপাদ ইতি খ্যাত বেদ বেদাঙ্গ পারগঃ তস্যাহমভবং পুত্র ধৌম্যশ্চাপি মমানুজঃ। বৎস, পূর্বে সত্যযুগে মহাযশা এবং বেদবেদাঙ্গ পারঙ্গম ব্যাঘ্রপাদ নামে এক ঋষি ছিলেন। আমি তাঁর পুত্র এবং ধৌম্য আমার কনিষ্ঠ সহোদর। ছাতু খেতে খেতেই মহানন্দ স্বামী গল্প বলছিলেন। মুখের গ্রাস শেষ করে জলপান করে তিনি আবার বলতে আরম্ভ করলেন, এই মহর্ষি উপমন্যুর বাল্যজীবনের কথা বড়ই চিত্তাকর্ষক। তিনি ছোটবেলা একদিন ছোট ভাই ধৌম্যের সঙ্গে খেলা করতে করতে কোনো গৃহস্থের বাড়িতে দুগ্ধ দোহন পর্ব দেখেন। সেখানে তাঁরা গৃহস্থ প্রদত্ত দুধও পান করেন। পিতার আশ্রমে ফিরে মার কাছে দুগ্ধ মিশ্রিত অন্নাহারের জন্য আবদার করেন। মা দুগ্ধাভাবে পিঠুলি গোলা জলে ভাত মিশিয়ে খেতে দিয়েছিলেন। দুই ভাই সেই পিঠুলি মিশ্রিত ভাত মুখে দিয়েই বলেন, মা, আমরা এক গৃহস্থের বাড়িতে দুধ খেয়ে এসেছি, দুধের স্বাদ চিনি, এ তো দুধের মতো স্বাদু লাগছে না। মা তখন দুই ভাইকেই কোলে নিয়ে আদর করে বললেন, কুতঃ ক্ষীরঃ বনস্থানাং মুনীনাং গিরিবাসিনাম পাবনানাং মনীষাণাং বনাশ্রম নিবাসিনাম গ্রাম্যাহার নিবৃত্তানামারণ্য ফলভোজিনাম নাস্তি পুত্র পয়োহরণ্যে সুরভিগোত্র বর্জিতে নদীগহ্বরে শৈলেষু তীর্থেষু বিবিধেষু তপস্যা জপ্য নিত্যানাং শিব নঃ পরমাগতি। বৎস, কখনো বনবাসী, কখনো বা পর্বতবাসী মুনিগণের এবং আত্মশোধনকারী মুনিশ্রেষ্ঠগণের নিত্য দুধ মিলবে কোথা হতে? তাঁরা গ্রাম্য আহার করেন না, বন্য ফল আহার করেন। পুত্র, তাঁদের গোবর্জিত বনে দুধ থাকতে পারে না। আমরা নদীর তীর, পর্বত গুহা, পর্বত শৃঙ্গ প্রভৃতি স্থানে থেকে তপস্যা করি এবং সর্বদা জপ করে থাকি। সুতরাং মহাদেবই আমাদের পরম গতি। তং প্রপদ্য সদা বৎস সর্বভাবেন শঙ্করম তৎপ্রসাদাচ্চ কামেভ্য ফলং প্রাপ্স্যসি পুত্রক।
পুত্র, তুমি সর্বপ্রকারে এবং সর্বদা সেই মহাদেবের শরণাপন্ন হও। তাঁরই অনুগ্রহে সমস্ত কামনার ফল তুমি লাভ করতে পারবে। মায়ের এই সকল কথা শুনে উপমন্যু কৃতাঞ্জলি পুটে তাঁর মাকে জিজ্ঞাসা করলেন, কো হয়মম্ব মহাদেব স কথঞ্চ প্রসীদতি, কুত্র বা বসতে দেব দ্রষ্টব্য বা কথঞ্চ সহ। মা, এই মহাদেব কে? তিনি কি প্রকারেই বা প্রসন্ন হন? কোথায় বা তিনি বাস করেন? কোন উপায়েই বা তাঁর দেখা পাওয়া যায়? মা বালক উপমন্যুর এই প্রশ্ন শুনে বললেন, বৎস, অশোধিত চিত্ত লোকের পক্ষে মহাদেবকে জানা দুষ্কর, চিত্তে ধারণ করা দুষ্কর, আরাধনা করা দুষ্কর, গ্রহণ করা দুষ্কর, এমনকি দর্শন করাও দুষ্কর। বিশ্বরূপী মহাদেব সমস্ত প্রাণীর হৃদয়ে জীবরূপে অবস্থান করেন। মহাদেব সর্বত্র সমকালে সর্বভূতে বিরাজমান। দেব, দৈত্য, গন্ধর্ব, রাক্ষস, পিশাচ এবং যে কোনো পশু বা জন্তুর রূপ ধারণ করতে পারেন। সর্বলোকান্তরাত্মা চ সর্বগহ সর্ববাদ্যপি সর্বত্র ভগবান জ্ঞেয় হৃদিস্থস্য সর্বদেহিনাম। যো হি যং কাময়ত কামং যস্মিন্নর্থে হর্চতে পুনঃ তৎসর্বং বেত্তি দেবেশস্তং প্রপদ্য যদিচ্ছসি। ভগবান মহাদেব সর্বলোকের অন্তরাত্মা, সর্বত্রগামী, সর্ববক্তা, সর্বত্র তাকে জানা যায় এবং তিনি সর্বদেহীর হৃদয়ে বিরাজমান। যে লোক যা কামনা করে তার পূজা করেন, সে সমস্তই মহাদেব জানতে পারেন। অতএব তুমি যদি কোনো বিষয় ইচ্ছা করো, তাহলে তাঁর শরণাগত হও। মাতৃবাক্যে অবিচলিত নিষ্ঠা রেখে তৎক্ষণাৎ মহাদেবের তপস্যায় রত হলেন উপমন্যু। দীর্ঘকাল শিবগত প্রাণ হয়ে তপস্যা করার পর মহাদেব তাকে দর্শন দিয়ে বর দেন। ব্রাহ্মণ শ্রেষ্ঠ, তোমার অক্ষয় যৌবন এবং অগ্নিতুল্য তেজ হোক। সামান্য দুধের জন্য তুমি আমাকে লাভ করেছ। তোমার ইচ্ছা মাত্র ক্ষীর সমুদ্র তোমার সামনে এসে উপস্থিত হবে। কল্পকাল পরে তুমি আমাতে লীন হবে। তিষ্ঠ বৎস, যথা কামং নোৎকণ্ঠা করিষ্যসি শ্রিতস্তয়া পুনর্বিপ্র করিষ্যামি চ দর্শনম। মহাদেব উপমন্যুকে আরও বললেন, তোমার ইচ্ছানুসারে যেথায় যতদিন ইচ্ছা অবস্থান করো, তবে আমার যখন তখন দর্শনের জন্য উৎকণ্ঠা প্রকাশ করো না। একান্ত প্রয়োজন হলে স্মরণ করা মাত্র আমি আবির্ভূত হয়ে তোমাকে দর্শন করে যাব। এই কথা বলেই সূর্য কোটি সমপ্রভু অর্থাৎ কোটি সূর্যের মতো দীপ্তিমান ভগবান মহাদেব অন্তর্হিত হয়ে গেলেন। মহানন্দ স্বামী কথিত উপমন্যুর উপাখ্যানও শেষ হল। আমরাও এক বিস্তীর্ণ উপত্যকাতে নেমে এলাম। কিছু দূরেই মা নর্মদাকে বয়ে যেতে দেখলেন।
আমরা যে জলপ্রপাতের গতিপথ ধরে এতদূর এলাম সেটা দেখলাম আমাদের ডান দিকে বেঁকে চলে যাচ্ছে। বড় বড় শাল গাছ এবং মহুয়া গাছের ফাঁক দিয়ে আমরা আরও কিছুটা এগিয়ে গিয়ে পাহাড়ের দিকে তাকিয়ে প্রণাম করলাম উপমন্যুর সাধন গুহার উদ্দেশ্যে। মহানন্দ স্বামী এই বলে শেষ করলেন যে মহর্ষি উপমন্যু ছিলেন শ্রীকৃষ্ণের দীক্ষাগুরু।